এক ঘন্টা পর সকাল 10টা। তাদের গাড়িতে খান মেনশনের সামনে এসে থামে। তরু আর যারা বাড়িতে প্রবেশ করতেই সাবিনা যারাকে উদ্দেশ্য করে বলে,
তুমি সাত সকালে কাউকে কিছু না বলে কোথায় চলে গিয়েছিলে যারা?
আসলে মা, সকালে বাবা ফোন করে বলল মা নাকি খুব অসুস্থ, তাই কাউকে কিছু না বলেই চলে গিয়েছিলাম।
যারার কথা শুনে সাবিনা শান্ত স্বরে বলে,
কি হয়েছে আপার? ঠিক আছে এখন?
হ্যাঁ, একটু প্রেশার বেড়ে গিয়েছিল ওই আর কি, এখন ভালো আছে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
তরুর কথায় সাবিনা তরুর দিকে তাকালো। এতক্ষণ অবশ্য সে তাকে খেয়াল করেনি। তরুকে দেখে সে একটু অবাক হলেও মুখে হাসি টেনে বলল,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি। তুমি কেমন আছো?
জি ভালোই আছি।
সাবিনা আর কিছু বলার আগেই যারা বলে উঠল,
মা, আপনি তো আপুকে চেনেনই, সেদিন এসেছিল, তাও বলছি। এ হলো ত্রানা, আমার সবচেয়ে ভালো বন্ধু। যখন আমি লন্ডনে বেড়াতে গিয়েছিলাম তখন তার সাথে আমার বন্ধুত্ব হয়েছিল। আপু ওখানেই ছিল, এক মাসের মতো হয়েছে দেশে ফিরেছে।
তাদের কথার মাঝে নাহিদ আর নাজমুল ব্রেকফাস্ট করতে নিচে আসে। তারা যারার কথা শুনেছে।
মা, আপুর বাড়ি গ্রামে আর তার এখানে চাকরি হয়েছে, তাই এখানে ভাড়া থাকতে চাইছিল, কিন্তু আমি বলেছি এ বাড়িতে থাকতে। আপনাদের কোনো সমস্যা হবে না তো?
নাজমুল এগিয়ে এসে বললেন,
না, অসুবিধার কি আছে? ও আমাদের বাড়িতে থাকবে, সেটা তো ভালো কথা।
যারা নাজমুলকে উদ্দেশ্য করেই বলে,
আপু, উনি আমার শ্বশুর মশাই।
যারার কথা শোনা মাত্র তরু গিয়ে নাজমুলের পায়ে হাত দিয়ে সালাম করল। তার এমন করাতে নাজমুল খানিকটা অবাক হলেন।
ভালো আছেন আঙ্কেল?
হুম, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
নাহিদ চুপচাপ দাঁড়িয়ে আছে। যারা বুঝলো না বলে যাওয়াতে নাহিদ রাগ করেছে, কিন্তু সে জানে এখানে সবার সামনে সে যারাকে কিছুই বলবে না। তাই সে নাহিদের সামনে গিয়ে বলল,
আপু, এই হলো আমার হাজব্যান্ড নাহিদ জাবির খান, আর নাহিদ ও হলো আমার ফ্রেন্ড।
হ্যালো ভাইয়া, কেমন আছেন? Nice to meet you.
জবাবে নাহিদ মৃদু হেসে বলল,
ভালো আছি।
তাদের কথার মাঝে নীলাভ নিচে নেমে আসে। সে সবে মাত্র ঘুম থেকে উঠেছে। নীলাভ কোনো দিকে না তাকিয়ে কিচেনের দিকে চলে যায়। সেখানে গিয়ে সাবিনাকে না দেখে ডাক দেয়,
মা, কখন বলেছি গরম পানি করে দিতে? গিজারে সমস্যা হচ্ছে, পানি আসছে না। কোথায় তুমি? শুক্রবারেও একটু শান্তি পাই না।
নীলাভ ফিরে এসে ড্রয়িং রুমে দাঁড়ায়। এসে ত্রানাকে এই বাড়িতে দেখে অনেক বেশি চমকে যায়।
আপনি আমাদের বাড়িতে?
নীলাভের কথায় উপস্থিত সবাই ওর দিকে তাকায়। তরু তো এক দৃষ্টিতে নীলাভের দিকে তাকিয়ে আছে। নীলাভও তরুর তাকানো দেখে নিজের দিকে তাকাতেই মনে পড়ে সে শুধুমাত্র টাওয়াল পেঁচিয়ে ড্রয়িং রুমে চলে এসেছে। নীলাভও কালক্ষেপণ না করে নিজের রুমের দিকে ছুটে যায়। এদিকে নীলাভের কথা শুনে সাবিনার মনে পড়ে সে নীলাভকে পানি দিতে ভুলে গেছে। সে জারার দিকে তাকিয়ে বললেন,
যারা, তুমি ওকে একটা রুম দেখিয়ে দাও, আর তারপর ওকে নিয়ে ব্রেকফাস্ট করে নিও।
বলেই সাবিনা কিচেনের দিকে যেতে যেতে কাজের মহিলা হানাকে ডেকে বলেন,
গরম পানিটা দিয়ে আসোনি কেন? জানো না নীলাভের র্যাশেস প্রবলেম আছে? ঠান্ডা পানি ব্যবহার করলে প্রবলেম হবে। আর নাহিদ, গিজার ঠিক করার লোককে ফোন দিয়ে আসতে বলো।
আচ্ছা মা, বলছি।
সাবিনা কিচেনে চলে গেলে নাহিদ তরুর উদ্দেশ্যে বলে,
নীলাভ কি আপনাকে চেনে? আপনাকে দেখে এভাবে রিয়েক্ট করলো কেন?
আসলে আমি 2 দিন আগে সিআইডিতে জয়েন করেছি, আর উনি আমাদের ডিপার্টমেন্টের এসপি পদে আছেন, সেই সূত্রেই আমাকে চিনে নিয়েছেন উনি।
বাহ, এটা তো ভালো কথা।
জি, যদিও আমরা তারও আগে থেকেই পরিচিত।
আপু, বাকি কথা পরে হবে, চলো আগে ফ্রেশ হয়ে খেয়ে নিই।
নাজমুল সহমত প্রকাশ করে বললেন,
হ্যাঁ হ্যাঁ, যাও তোমরা।
বলেই নাহিদ আর নাজমুল গিয়ে খাবার টেবিলে বসে। যারা তরুকে নিয়ে ওপরের তলায় আসে।
আমি কোথায় থাকবো যারা?
যারা একটা রুম দেখিয়ে বলে,
এখন থেকে এটা তোমার রুম।
তরু রুমটার দিকে একবার তাকায়, তারপর বলে,
আমি এই রুমে না, ওই রুমটায় থাকবো।
যারা তরুর ইশারা করা রুমটার দিকে একবার তাকায়। তরু নীলাভের পাশের রুমে থাকতে চাইছে। নীলাভদের বাড়িটা দোতলা বিশিষ্ট। নিচের তলায় drawing room, dining room, servant room, store room সহ 5টা গেস্ট রুম আছে। আর উপরের তলার মাঝখানে বড় হল রুম, তার দুই পাশে 8টা রুম আছে। ডান পাশের প্রথম রুমে নাজমুল আর সাবিনা থাকে, বাম পাশের দ্বিতীয় রুমে যারা আর নাহিদ থাকে। তাই বাম পাশের প্রথম খালি রুমটায় যারা তরুকে থাকতে বলেছিল, কিন্তু তরু ডান পাশে থাকা নীলাভের রুমের পাশের রুমে থাকতে চায়, যেটা ডান পাশে 3 নাম্বার রুম। নীলাভের রুম হচ্ছে ডান পাশের শেষের রুমটা।
ওই রুমটার পাশের রুমে তো নীলাভ ভাই থাকে।
তরু ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে,
তার কি অসুবিধা হবে?
না না আপু, অসুবিধা হবে কেন? তোমার অসুবিধা না হলে তুমি থাকো।
ওকে।
আচ্ছা, তুমি সব কিছু রেখে নিচে নাস্তা করতে এসো।
বলে যারা নিজের রুমে চেঞ্জ করতে চলে যায়। তরু রুমটায় ঢুকে আগে ব্যালকনিতে যায়। নীলাভ আর তার রুমের ব্যালকনি এই পাশে।
কিন্তু সাবিনা আর নাজমুলের রুমের ব্যালকনি বাড়ির অন্যদিকে। এই রুমের ব্যালকনি থেকে নীলাভের রুমের বড় ব্যালকনিটা স্পষ্ট দেখা যায়। যখন সে লুকিয়ে লুকিয়ে নীলাভকে দেখতে আসতো তখন সে এই ব্যাপারটা লক্ষ্য করেছিল, আর সেই জন্য সে এই রুমে থাকতে চেয়েছে।
এখন থেকে আর কষ্ট করে বাগানের ভেতর দাঁড়িয়ে দাঁড়িয়ে মশার কামড় খেয়ে তোমাকে দেখতে হবে না লাভ। আমি একটু একটু করে তোমার কতটা কাছে চলে যাচ্ছি তুমি বুঝতেও পারছো না।
তরু রুমের চারিদিকে একবার চোখ বুলায়। রুমটায় বেড, ড্রেসিং টেবিল, ড্রয়ার, আলমারি আর একটা চেয়ার টেবিল আছে, পাশেই বাথরুম আছে।
Not bad.
Taru luggage থেকে নিজের কাপড়গুলো বের করে ড্রয়ারে গুছিয়ে রাখল। তারপর ফ্রেশ হয়ে একটা গ্রে কালারের লেডিস শার্ট আর প্যান্ট পরে রুম থেকে বের হতেই নীলাভের সাথে দেখা হয়ে যায়। নীলাভও শাওয়ার নিয়ে রেডি হয়ে হয়তো ব্রেকফাস্ট করতে যাচ্ছিল। তরুকে তার পাশের রুম থেকে বের হতে দেখে ভ্রু কুঁচকে বলল,
আপনি আমাদের বাড়িতে কি করছেন বলবেন?
আমি এখন থেকে এখানেই থাকবো বেআই সাহেব।
তরুর মুখ থেকে বেআই ডাক শুনে নীলাভ অবাক চোখে তাকায়।
আমাকে বেয়াই বলে ডাকছেন কেন? আমি আপনার কোন জন্মের বেয়াই? আর তাছাড়া আমি আপনার সিনিয়র, স্যার বলে ডাকুন।
সেটা তো অফিসে আপনি আমার স্যার, তবে আপনার সাথে আমার আরও একটা সম্পর্ক আছে, সেই জন্যই বেআই বলে ডাকলাম।
কোন সম্পর্কের কথা বলছেন?
আমি যারার একমাত্র ভালো বন্ধু, বুঝলেন? সেই হিসেবে আপনি আমার একমাত্র বেআই সাহেব।
আপনি ওর বন্ধু?
হ্যাঁ, আর আমি এখন থেকে এখানেই থাকবো, বুঝলেন? অবশ্য যদি আপনার প্রবলেম না হয় তাহলে।
আপনি হঠাৎ এখানে থাকবেন কেন?
আমি থাকতে চাইনি, আমার এখানে চাকরি ঠিক হয়েছে, সেটা তো জানেনই, সেই জন্যই আমি ভাড়া থাকবো ভেবেছিলাম, কিন্তু আসার সময় যারার সাথে দেখা হলো, তারপরও বলল ভাড়া না থেকে এখানে থাকতে, তাই আমি এখানে।
নীলাভ পুরোটা বুঝলো, কিন্তু হজম হচ্ছে না। অবশ্য এই হজম না হওয়াটা সিআইডি হওয়ার সাইড এফেক্ট। নীলাভ আর মাথা ঘামল না। বাড়ির সবার প্রবলেম না হলে তার আলাদা করে কী প্রবলেম হবে? তাছাড়া এসব ছাড়াও তার চিন্তা করার মতো অনেক কিছুই আছে। নীলাভকে চুপ করে থাকতে দেখে তরু বলে উঠল,
আপনার কোনো প্রবলেম নেই তো?
নো, এসব ছোটোখাটো ব্যাপার নিয়ে ভাবার মতো সময় আমার নেই।
বলে নীলাভ ব্রেকফাস্ট করতে নিচে চলে আসে। তরু তার পিছু পিছু আসে। নীলাভ গিয়ে সোজা চেয়ারে বসে পড়ে। তরুকে দাঁড়িয়ে থাকতে দেখে সাবিনা বলেন,
তুমি আমার পাশে এসে বসো।
তরু বাধ্য মেয়ের মতো সাবিনার পাশের চেয়ারে বসে পড়ে। নাহিদ আর নাজমুল খেয়ে ডাইনিং রুমে বসে টিভি দেখছে। খাবার টেবিলে শুধু যারা, তরু, সাবিনা আর নীলাভ।
সাবিনা নীলাভকে খাবার দিতে দিতে বলে,
তুই কি ত্রানাকে আগে থেকেই চিনিস?
নীলাভ যদিও খেতে বসে কথা বলতে পছন্দ করে না, তবুও উত্তরে বলে,
হুম, উনি গতকাল আমাদের সিআইডি ডিপার্টমেন্টে জয়েন করেছেন, সেই ক্ষেত্রেই পরিচিত।
নীলাভ অল্প কথায় প্রশ্নের উত্তর দিয়ে দিল, কিন্তু তরু তাতে সন্তুষ্ট হলো না। সে বলে উঠল,
আসলে আন্টি, আমরা আরও আগে থেকেই পরিচিত। সর্বপ্রথম ওনার সাথে আমার রেইনবো ক্লাবে দেখা হয়, আর সেদিন তো ওনাকে বাঁচাতে গিয়ে আমি আহত হয়ে গিয়েছিলাম।
তরুর কথায় সাবিনা সরাসরি তরুর দিকে তাকিয়ে বলে উঠলেন,
তার মানে তুই সেদিন নীলাভকে বাঁচিয়েছিলে?
যারাও এগুলো শুনে চমকে যায়। অবশ্য তরু স্বাভাবিক স্বরেই বলে,
হুম আন্টি, তেমন কিছু।
তরুর কথা শুনে সাবিনা কিছু না ভেবেই তরুর হাত জোড়া নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। তরু অবাক হলেও কিছুই বলে না।
অনেক অনেক ধন্যবাদ মা, আমার ছেলের জীবন বাঁচানোর জন্য। আমি অনেকবার তোমাকে হসপিটালে দেখতে যাব বলে ভেবেছিলাম, কিন্তু নীলাভ ব্যস্ত থাকায় আমাকে নিয়ে যায়নি। তোমার যতদিন ইচ্ছা তুমি এই বাড়িতে থাকবে, একদম নিজের বাড়ি মনে করে।
কথাটা শুনে তরুর ভালো লাগলো। অবশ্য সে জানতো সাবিনা সবটা শোনার পর এই রকমই রিয়্যাক্ট করবে। নীলাভ খাওয়া থামিয়ে দিয়ে একবার তরুর দিকে তাকিয়ে নিজের মায়ের দিকে তাকায়, তবে কিছুই বলে না। কী বা বলবে সে? যারাও চুপচাপ খেয়ে যাচ্ছে। বিকালবেলা তরু নিজের রুমে শুয়েছিল, নীলাভ ড্রয়িং রুমে বসে আছে। যারা আর নাহি দুপুরের খাবার খেয়ে শুয়েছিল, মাত্রই উঠেছে। যদিও যারা কাউকে কিছু না বলে বাড়িতে যায় নাহিদ একটু রেগেছিল, কিন্তু যারা বুঝিয়ে বলার পর আর রাগ করে থাকতে পারেনি। যারা ফ্রেশ হয়ে এসে নাহিদদের উদ্দেশ্যে বলল,
চলো না আমরা একটা গেম খেলি, এখন তো আপু আছে, চারজন মিলে খেলতে পারবো।
যারার কথায় নাহিদ ভ্রুকুচকে তাকায়।
চারজন কই পাবে?
আমি, তুমি, ভাইয়া আর আপু।
নাহিদ খানিকটা বিরক্ত হয়ে বলে,
তোমার কি মনে হয় নীলাভ আমাদের সাথে খেলতে রাজি হবে? পুরো সপ্তাহ ও অনেক পরিশ্রম করে আজকের দিনটা একটু রেস্ট না নিয়ে খেলতে রাজি হয়ে যাবে?
যারা মুখটা ছোট করে বলল,
তুমি বললে অবশ্যই খেলবে। আপু একা একা রুমে বসে আছে, এভাবে থাকতে কি ভালো লাগে? আপুরও তো কালকে থেকে ডিউটি শুরু হয়ে যাবে, তারপর আর সময়ও পাবে না। চলো না খেলি।
নাহিদ একটা শ্বাস ছেড়ে বলল,
বেশ চলো, কিন্তু ওরা রাজি না হলে মন খারাপ করতে পারবে না কিন্তু।
ওকে, করবো না।
তুমি তোমার ফ্রেন্ডকে নিয়ে এসো, আমি নীলাভকে বলে দেখি।
যারা তরুর রুমে গিয়ে দেখে তরু শুয়ে শুয়ে ফোন চাপছে। যারা গিয়ে তার পাশে বসে।
আপু, আমাদের সাথে খেলবে চলো।
যারার কথায় তরু তার দিকে তাকায়।
খেলবো মানে? আমরা কি ছোট বাচ্চা নাকি যে খেলবো?
বাচ্চাদের গেম খেলবো নাকি? আমরা তো লুডো খেলবো।
তরু কিছু একটা ভেবে বলে,
কে কে খেলবে?
আমি, তুমি, নাহিদ আর ভাইয়া।
কথাটা শুনে তরু চট করে উঠে পড়ে, যা দেখে যারা কিছুটা চমকে যায়। সে তো ভেবেছিল তরুকে রাজি করাতে অনেক কাঠখড় পোড়াতে হবে, কিন্তু না, তার বোন যেন অনেক আগে থেকেই রেডি হয়ে আছে।
তুই ওয়েট কর, আমি ফ্রেশ হয়ে আসছি।
এদিকে নাহিদ ড্রয়িং রুমে এসে দেখে নীলাভ ফোনের দিকে তাকিয়ে আছে। নাহিদ নীলাভের পেছনে দাঁড়িয়ে দেখতে পায় নীলাভ বসে বসে আয়ুর ছবি দেখছে আর কি যেন ভাবছে। নাহিদ নীলাভের কাঁধে হাত রাখলেই নীলাভ তড়িঘড়ি করে ফোনটা সরিয়ে ফেলে। নাহিদ এসে নীলাভের পাশে বসে বলে,
একটু ঘুমিয়ে নিতে পারতি, কালকে থেকে তো আবার ডিউটি আছে।
চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুম আসছে না।
আয়ুকে নিয়ে ভাবছিস?
নীলাভ উত্তরে কিছুই বলে না।
কি হলো বল?
দেখেছই যখন তাহলে জিজ্ঞেস করছো কেন?
নীলাভ যে নিজে থেকে লুকিয়ে থাকতে চাই, তাকে কি আর খুঁজে পাওয়া যায়?
আমি জানি ও কোথায় আছে।
নীলাভ কথা শুনে নাহিদ অবাক হলো।
কোথায় আছে? তুই কিভাবে জানলি?
নীলাভ একটা ছবি দেখিয়ে বলল,
ও আজকে নিজের ইনস্টাগ্রাম আইডিতে একটা পোস্ট শেয়ার করেছে, যেখানে ওর লোকেশন লন্ডনে দেখাচ্ছে। বেশ ভালোই আছে।
ও তোকে না বলে চলে গেল? তুই তো ওকে যেতে বাধা দিসনি, তাহলে তোকে তো না বলে কেন চলে গেল ও?
জানি না, আর জানতেও চাই না। ওর যা ইচ্ছা তাই করুক, I don't care. আসলে কাউকে তার যোগ্যতার চেয়ে বেশি প্রায়োরিটি দিলে সে এভাবেই মাথায় উঠে নাচতে শুরু করে।
নাহিদ বুঝতে পারল নীলাভ রেগে যাচ্ছে, তাই বেশি না ঘাটিয়ে বলল।
চল আমাদের সাথে খেলবি।
নাহিদের কথা শুনে নীলাভ নিজের চুলে হাত বুলাতে বুলাতে বলল।
খেলবো না ভাইয়া, ভালো লাগছে না।
ভালো লাগছে না বলেই তো খেলবি।
না, তোমরা খেলো।
দেখ নীলাভ, যে মেয়েটা তোকে ছাড়া ভালো আছে তার জন্য তুই কেন কষ্ট পাচ্ছিস?
আমি কষ্ট পাচ্ছি না।
তাই তাহলে আমাদের সাথে খেল।
নীলাভ কথা ঘোরানোর জন্য বলে।
তুমি হঠাৎ খেলতে চাইছো কেন?
নাহিদ চুপ হয়ে যায়।
তোমার কি মনে হয় না ইদানিং তুমি জারার কথাই বেশি নাচছ?
একটা মাত্র বউ আমার, আর বউয়ের কথায় নাচবো না বলছিস? আর তাছাড়াও আগে যা ছিল, আগে যা কিছু হয়েছিল সে সম্পর্কে ওর কোনো ধারণাই নেই। তাহলে শুধু শুধু ওকে কষ্ট দিয়ে কি লাভ হবে বল? আর সবচেয়ে বড় কথা, আমি ওকে ভালোবাসি, বুঝলি?
ভালোবাসা? ভালোবাসলেই কি সাত খুন মাফ? এসব মিডল ক্লাস কথা নিশ্চয়ই যারা শিখিয়েছে।
নীলাভের কথায় নাহিদের খারাপ লাগলেও কিছুই বলে না, কারণ সে জানে নীলাভ এখন রেগে আছে, সেজন্য এভাবে কথা বলছে। যার জন্য নাহিদ হাসতে হাসতে বলে,
যেদিন বিয়ে করবি সেদিন বুঝবি। নিজে ভালো থাকতে চাইলে আগে বউকে ভালো রাখতে হয়। আর ভালোবাসা কি তা আদৌ জানিস বলে মনে হচ্ছে না। যেদিন সত্যি সত্যি কাউকে ভালোবাসবি সেদিন বুঝবি ভালোবাসার মানুষ শুধু সাত খুন নয়, তোকে খুন করলেও তোর কোনো আপত্তি থাকবে না, কারণ তার জন্য তুই মরতেও পারবি।
কথাটা শুনে নীলাভ হাসতে লাগলো। বিষয়টা কেন জানি না হাস্যকর লাগছে তার কাছে। তরু আর যারা সিঁড়ি বেয়ে নিচে নামছিল, নীলাভকে এভাবে হাসতে দেখে তরু এক দৃষ্টিতে তাকিয়ে আছে। যারাও অবাক। তরু মনে মনে বলল,
কি এমন কথা যে তোমাকে এভাবে হাসাতে পারলো, জানতেই হবে আমাকে।
নীলাভ হাসতে হাসতেই বলে উঠল,
সেই দিন কখনো না আসুক ভাইয়া, আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারবো না, সে যেই হোক না কেন। আর আয়ু তো চলেই গেছে, তাই বিয়ের চ্যাপ্টার আপাতত ক্লোজ, বুঝলে?
আয়ুকে ভালোবাসলে এগুলো বলতে পারতি না। সে যাই হোক, আমি অবশ্য জানি শুধু প্রতিজ্ঞা রক্ষার্থে বিয়ে করতে চাচ্ছিলি।
নাহিদের কথা শুনে নীলাভ রেগে যায়। সে সোফা থেকে উঠে দাঁড়িয়ে বলে,
এখানেই চুপ করো, ফাউল কথা একদম বলবে না।
নাহিদ জানে না তার কি হয়েছে, কিন্তু সে চুপ থাকতে পারল না। তার ভাই কেন এতটা একরোখা কেন?
আমি কোনো ফাউল কথা বলিনি নীলাভ। শোন, তুই ওকে বিয়ে করলে নিঃসন্দেহে প্রতিজ্ঞা রক্ষা করতে পারবি, কিন্তু কখনো সুখী হতে পারবি না।
নীলাভ খানিক হাসল বোধহয়, তবে তার হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না।
ওকে বিয়ে করব? এটা কি কোনো জোকস? জোকস হলে ঠিক আছে, নয়তো এটা আকাশ কুসুম কল্পনা মাত্র। যেই মেয়েকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়ার পরেও আমাকে ছেড়ে চলে গেছে, এই নীলাভ জাহির খান সেই মেয়েকে কখনোই বিয়ে করবে না।
কথাটা শুনে নাহিদ হাসল, তার সাথে তরুও অদ্ভুতভাবে হাসল। তবে সবার দৃষ্টি নীলাভের দিকে নিবদ্ধ হওয়ায় তরু সে ভয়ঙ্কর হাসি কেউ দেখল না। নাহিদ সুযোগ পাওয়া মাত্রই বলে উঠল,
তার মানে তুই কখনোই বিয়ে করবি না? That's mean সেই পাগল মেয়েটার কথাই ঠিক হবে।
নীলাভও বুঝল না নাহিদ ঠিক কী বলেছে। তার চাহনি দেখে নাহিদ ব্যাপারটা বুঝতে পারল।
মানে? মনে নেই মেয়েটা বলেছিল না তুই তার না হলে আর কারো হবি না?
I don't care. বিয়ের প্রতি আমার কোনো এক্সপেকটেশনস নেই। আয়ুকে বিয়ে করার প্রতিজ্ঞা করেছিলাম, তাই ওকে বিয়ে করতে রাজি হয়েছিলাম।
তুই ঠিক কী বোঝাতে চাচ্ছিস?
ভাইয়া, আপাতত এসব বিষয়ে কথা বলতে চাইছি না।
তরু আর যারা সিঁড়িতে দাঁড়িয়েছিল, নীলাভও তরুকে পাশ কাটিয়ে চলে যেতে নিলেই তরু বলে ওঠে,
আমাকে দেখে ভয় পেয়ে গেলেন বেয়াই সাহেব?
তরুর মুখে বেয়াই ডাক শুনতে মোটেই ভালো লাগে না নীলাভের, তবে অতিথি হিসাবে কিছু বলতেও পারছে না।
ভয় সেটা কেন পাবো?
এই যে লুডো খেলায় জুনিয়রের কাছে হেরে যাবেন সেই ভয়।
আমি এএসপি হাওয়া খেয়ে হয়ে যাইনি, নিজের যোগ্যতাই হয়েছি। সো ভয় পাওয়ার এক্সপিরিয়েন্স কখনো হয়নি, আর হবেও না।
তাই নাকি? তাহলে প্রমাণ করে দিন যে আপনি ভয় পাননি। চলে গেলে ভাববো ভয় পেয়েছেন।